পবিত্র মাহে রমাদান উপলক্ষে প্যানভিশন টেলিভিশনের বিশেষ আয়োজন সিয়ামের আলো অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত। আমাদের আজকের এই পর্বে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে এই হাজার মাসের চেয়ে উত্তম রাত, হাজার মাসের চেয়ে উত্তম রাত। আসলে আমরা পবিত্র মাহে রমাদান উদযাপন করছি, এই সময় আমরা অতিবাহিত করছি আমাদের সিয়াম, কিয়াম, অন্যান্য ভালো কাজগুলো যেন আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। আসলে এই পবিত্র মাসটি, যেই মাসটির পরিচয় আল্লাহ নিজে তুলে ধরেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, এটা সেই মাস যে মাসে কোরআন, রমাদান যে মাসে কোরআন নাজিল হয়েছে। সে কোরআন হচ্ছে সমস্ত মানুষের জন্য হেদায়েতের গ্রন্থ, গাইডলাইন, পথ প্রদর্শক, এবং এই পথ পাওয়ার জন্য সুস্পষ্ট ডকুমেন্ট এবং সুস্পষ্ট প্রমাণ এখানে রয়েছে। আর এই কোরআন হচ্ছে সত্য আর মিথ্যার মধ্যে পার্থক্য সৃষ্টিকারী। সুতরাং যারা এই মাসটি পাবে তারা যেন অবশ্যই সিয়াম পালন করে। তো এই রমাদান মাসটির পুরা একটি মাসই হচ্ছে একটি বিশেষ মাস। এই মাস যখন আসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীতে হাদিস রয়েছে, অন্যান্য হাদিস গ্রন্থ রয়েছে, যে দাখালা রমাদান, রমাদান যখন প্রবেশ করে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজা খুলে দেন, ও গুল্লিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজা বন্ধ রাখেন, ও সুফিদাত আও সুলসিলাতিশ শায়াতিন, শয়তানগুলোকে শৃঙ্খলিত করা হয়। তাহলে রমাদান মাস ইটসেলফ, রমাদান মাস হিসেবে এর বৈশিষ্ট্য রয়েছে, আলাদা মর্যাদা রয়েছে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেছেন, আল্লাহ নিজেই পরিচয় তুলে ধরেছেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ফজিলত মর্যাদার কথা উল্লেখ করেছেন। সুতরাং এই মাসে ইসলামের পাঁচটি ভিত্তির একটি হচ্ছে, অন্যতম হচ্ছে সিয়াম। সেই সিয়াম এই মাসে পরিপালন করতে হয়। তো সুতরাং এই সিয়ামের অনেক মর্যাদা, অনেক ফজিলত রয়েছে। তো সুতরাং এই পুরা মাসটি হচ্ছে মুসলিম উম্মার জন্য একটা কল্যাণের মাস, একটি মর্যাদার মাস। এই মাসটিতে রমাদান, এই মাসটিতে কোরআনে কারীম নাজিল হয়েছে। কোরআনের সাথে সম্পর্ক বৃদ্ধি এই মাসে হওয়ার একটি সুযোগ। সেই সাথে এই মাসের মধ্যে একটি রাত আছে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই সূরাতে কোরআন নাজিলের কথা বলেছেন এবং সেইখানেই আল্লাহ বলেছেন সূরাতুল কদর, আমরা সকলেই জানি। আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি এই কোরআনকে নাজিল করেছি একটি সম্মানিত রাত্রিতে, একটি মর্যাদাপূর্ণ একটি রাত্রিতে। সূরাত দোখানে এই রাত্রি থেকে আল্লাহ বলছেন লাইলাতুল মুবারাকা।
ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন, আমি একটি বরকতপূর্ণ, একটা কল্যাণময়, একটা কল্যাণপূর্ণ রাত্রিতে এই কোরআনকে নাজিল করেছি। তো সুতরাং এরপরে আল্লাহ নিজেই বলছেন ওমা আদরাকা মা লাইলাতুল কদর, সেই সম্মানের রাত্রিটা কি তাকে আপনি জানেন হে রাসূল? আল্লাহ নিজেই জবাব দিয়েছেন আবার, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এটা এমনই একটি রজনী, এমনই একটি রাত যেই রাত হাজার মাসের চাইতে উত্তম। হাজার মাসের মতো বলেন আল্লাহ বলছে, হাজার মাসের চেয়ে উত্তম। তা হাজার মাসকে আমরা ভাগ করলে দেখি যে একজন মানুষ আমাদের মধ্যে হয়তো অতদিন, অনেকেই অতদিন পর্যন্ত আয়ু পান না, প্রায় 83 বছর 4 মাসের মতো, 83 বছর 4 মাসের মধ্যে হাজার মাস, এটা হাজার মাসের হিসাব, কিন্তু এর আল্লাহ বলছেন এর চাইতে উত্তম। সুতরাং সেই রাত্রি হচ্ছে যে রাতে কোরআন নাজিল হয়েছে আল্লাহ বলেছেন, সেটাকে লাইলাতুল কদর বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতেরও মর্যাদা বর্ণনা করেছেন। এই রাতে কাজ কি হবে সেটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই রাতটাকে কীভাবে উদযাপন করতে হবে সেটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যে ব্যক্তি লাইলাতুল কদরে সিয়াম, ইহতিসাব, ঈমানের সাথে আর আল্লাহর কাছে সন্তুষ্টি অর্জনের এই নিয়াতে যারা কিয়ামুল লাইল করবে, সালাত আদায় করবে, তাদের অতীতের সকল গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবেন। তো সুতরাং এই রাত্রি এত বড় রাত্রি যে সকল গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। এছাড়াও হাদিস রয়েছে এই রাত্রি বড় বড় লাইলাতুল কদর যারা তাদের বড় বড় কাজগুলো তাদের জন্য বরাদ্দ করা হয়, তাদের রিজিক, তাদের রিজিক, তাদের জীবন ইত্যাদি সবগুলো এই রাত্রিতে বর্ণনা করা হয়, যেটা সূরা দোখানে আল্লাহ বলছে ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, বড় বড় বিষয়গুলো এখানে হয়। এছাড়াও এই রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য রাত্রেও যেমন আসেন সব শেষ রাত্রে এখানে আল্লাহ মাফ করে দেওয়ার জন্য, যেটা অন্য অন্য রাতেও হয়, তো লাইলাতুল কদর রাত্রে সেটার বেশি হওয়ার সম্ভাবনা আছে। তো সুতরাং এই লাইলাতুল কদরের শেষ দশকে হয়ে থাকে এবং বেজোড় সংখ্যার দিনগুলোতে হয়ে থাকে। আল্লাহ একটা রাতের মধ্যেই নির্ধারণ করে দেন নাই, বরং আল্লাহ আশায় রেখেছেন যেহেতু অনেক মর্যাদা সমর্থন, এই জন্য সাধারণত বেজোড় রাতগুলি 21, 23, 25, 27, 29। সুতরাং এই রাজনীতিতে হাজার মাসের চাইতে উত্তম, এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য বিশেষ মর্যাদা হিসেবে দিয়েছেন। সুতরাং এই রাত্রিতে আমরা যাতে করে পবিত্র মাহে রমাদানে এই রাত যাতে করে আমরা অনর্থকভাবে সারা রাত শুয়ে থেকে ঘুমিয়ে যেন আমরা অপচয় না করি। এটাকে যেন আমরা সিয়াম না, এটাকে যেন কিয়াম, সালাত, জিকির, আজকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ এবং দান সাদাকা ইত্যাদির মাধ্যমে যেন এই রাত্রিকে আমরা বা এই দিনগুলোকে বা এই সময়গুলোকে যেন আমরা অতিবাহিত করতে পারি। সুতরাং এই রাতের মহিমান্বিত এই রাতের, যেটা আল্লাহ নিজে জারবে করেছেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও এই রাতের মর্যাদা বলতে গিয়ে বলেছেন যে আমাকে আসলে ভুলিয়ে দেওয়া হয়েছে। তিনি রাসূল একবার রাত্রিতে বের হলেন, তারপরে সকালে দেখলেন দুইজন সাহাবীরা তারা একটু ঝগড়া করছে। রাসূল বললেন যে আমি যখন বের হয়ে দেখলাম, আমাকে লাইলাতুল কদর দেখানো হয়েছিল, কিন্তু আমি যখন বের হয়ে যখন দুইজনের মধ্যে একটু তর্ক বিতর্ক দেখলাম তখন আমাকে উনসিতু, আমি সেটা ভুলে গিয়েছি। তো সুতরাং লাইলাতুল কদর বা হাজার মাসের শ্রেষ্ঠ এই রজনী রমাদান মাসই হয়, অন্য কোনো মাসে এটার সুযোগ নেই। সুতরাং আমরা যেন এটাকে মোক্ষম সুযোগ হিসেবে এই রাতটাকে যথাযথভাবে কিয়ামের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে এবং আল্লাহর সন্তুষ্টি এবং গুনাহ মাফ, তওবা, ইস্তেগফারের মাধ্যমে। আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি লাইলাতুল কদর পাই তাহলে আমি কি বলবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে শিখিয়ে দিলেন যে যদি তুমি এর পাও তাহলে তুমি এই দোয়াটি পড়বে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করাকে পছন্দ করেন, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। আল্লাহ আমাদের সকলকে এই মহান এবং সম্মানিত রাত্রিকে যথাযথভাবে উপযুক্তভাবে আমরা যেন এটা পালন করতে পারি, আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। হাদা ওয়া সাল্লাল্লাহু সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।